আজকে কে খাবে? আজ 8ই নভেম্বর, আজ স্বাতী দেবীর জন্মদিন। স্বাতী গাঙ্গুলী, শুভ জন্মদিন, আমাদের প্রণাম, ভালোবাসা নেবেন। কয়েকদিন আগে স্বাতী দেবীর মেয়ে সুস্মিতা গাঙ্গুলী, ও আমার সাথে যোগাযোগ করে, বলে যে মার বিশেষ ইচ্ছে যে জন্মদিনের ভিডিওতে যেন অবশ্যই বিভু বঙ্কু ওদের দেখা যায়। তো ঠিক আছে, সেই দাবি মেনে আজকে আমি ওদেরকে দিয়েই ভিডিও শুরু করলাম।
সা রে মা পা নি ধা নি সা সা নি পা মা পা গা মা রে সা।
খাও, এটা বার্থডে নিমন্ত্রণ তো, খাও। বার্থডে গার্ল তোমায় দেখতে চেয়েছে জানো তো বঙ্কু। খাও খাও খাও, খেয়ে নাও। এই যে খাওয়ার এত ঢং, এই জন্য তো দেখাই না। খাও, দেখো নোংরার মধ্যে নামিয়ে না নিয়ে খেলেও শান্তি হয় না। খাও, খা, এদিক তাকাবে ওদিক তাকাবে।
বোনও আবার ইদানিং বাটিতে খাচ্ছেন না, বাটি থেকে ওনাকে ভেঙে ভেঙে মেঝেতে ফেলে দিলে তবে উনি দয়া করে একটু আধটু মুখে দিচ্ছেন। এবার পথপশুদের খাওয়ানো শুরু করলাম। স্বাতী দেবীর জন্মদিন উপলক্ষে সবার আজকে পেট ভরা খাবার, যাচাই খাবার। এবং এই এত এত খাবার রান্না করা, সেই খাবার পরিবেশন করার সুযোগ যারা আমাকে করে দিচ্ছেন তারা সত্যি আমার কাছে প্রণম্য। আজকে স্বাতী দেবীর জন্মদিন উপলক্ষে সুস্মিতা দি আমার সঙ্গে যোগাযোগ করে মায়ের জন্মদিন উপলক্ষে পথপশুদের পাশে থাকতে চেয়েছেন। এটা কি সুন্দর বিষয়, কি সুন্দর চিন্তাভাবনা। আসলে সুপ্রিম কোর্ট জানে না যে এই পথপশুরা আসলে আমাদের পার্ট অফ লাইফ, আমাদের ইমোশন ওরা। এই জায়গাটা বুঝতেই বোধহয় সুপ্রিম কোর্টের কিছুটা ভুল হয়ে যাচ্ছে। এই যে একজন মিয়াও বন্ধুর দেখা পাওয়া গেছে, তাকে খেতে দিয়ে দূরে সরে এসে দেখছি। এই দেখো, এদের তো আবার তর্স হয় না, ওই দেখো ধাক্কা দিচ্ছে পঙ্কজ দেখ। ওরা মানে কি যে দুষ্টু, ওদের দিতে মানে পাতাটা খুলতেও দেয় না। আসলে এই একবেলাই ওরা পেট ভর্তি খাবার পায়, এই একবেলাই। আমি একটুখানি সবাইকে ভেবে দেখতে বলবো, এই একবেলা যখন ওদেরকে খেতে দিতে যাই তখনও পর্যন্ত আমাকে মাঝে মাঝে বাধার সম্মুখীন হতে হয়। এইখানে দিলে কেন, ওই দিকে আরেকটু ওই পাশে সরিয়ে দিতে পারতে, হেন তেন। মানে ওরা খাচ্ছে, এই খাবার দেখলেও মনে হয় কিছু কিছু মানুষের জ্বালা হয়। ওরা একবেলা খেতে পায়। আমি ভাবি যে যাদের এই জ্বালাটা হয় তারা কোনোদিনও এরকম হয়েছে তাদের জীবনে যে তারা দিনের পর দিন একবেলাই খেতে পেয়েছেন কি পাননি? আমি যদি না আসি তাহলে ওদের সেদিন খাবার জোটে না।
তো এই যে বিষয়টা, এটা কি কোনোদিনও সেই মানুষগুলো ফেস করেছেন যারা ওদের দুমুঠো খেতে দেখলেই কেমন ভেতর থেকে কেমন একটা জ্বলুনি হয় যাদের, তারা কি ফেস করেছেন আদৌ খিদের জ্বালা কাকে বলে?
ওরা কিন্তু কেড়ে নেয় ফোন। এই এনে মতি, এই যে, এই যে,
এদের মধ্যে আবার একজনের বাচ্চা হবে, আবার সেই রাস্তার উপর বাচ্চা হবে, বাচ্চাদের কি হবে? এইখানেই পুকুর অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার আর ভালো লাগে না, একে যদি আমি স্টেরিলাইজ করে দিতে পারতাম ভালো হতো। সেই বিখ্যাত কার্তিক কাকার লটারির দোকান। এই দোকানের পরিবেশটা এত ভালো লাগে, কি সুন্দর কুকুর বেড়াল সব মিলেমিশে থাকে, সবাই পাশাপাশি খায়, খুব ভালো লাগে। এটা কার্তিক কাকারই ক্রেডিট যে এরকম সুন্দরভাবে ওদেরকে বড় করেছে। কারুর মধ্যে কোনো মারপিট হিংসে এসব কিছু নেই। আমি ভাবছি যে কয়েকটা মানুষকেও কার্তিক কাকার আন্ডারে দিয়ে যাব, ওই মানুষগুলোরও আসল মানুষ হয়ে ওঠাটা দরকার।
এনে এনে এনে, তুই এপাশে খা, আস্তে। এ না, এ নাও, তুমি এটা খাও, তুমি এটা খাও তাহলে। কোনটাকে? ও এ হ্যাঁ, বাচ্চা দিয়েছে, এনে।
এই সদ্য মা হওয়া কুকুরটার পেটে এখন খুব খিদে। আসলে বাচ্চা হওয়ার আগে এবং পরে খিদে এত বেড়ে যায়, আহারে। এই সময় বেশিরভাগ কুকুর মা হতে চলেছে অথবা নতুন মা হয়েছে, এত পেটে খিদে ওদের, সবাই যেন একটু খেতে পায়, একটু ভরপেট খেতে পায় এই সময়টাতে। আমি যদি সবার কাছে পৌঁছতে পারতাম।
ওকে তো মনে হয় খেতেই দেয় না এরা। দুষ্টু, এই না, যাও ওদিকে, নিজেদেরটা শেষ হয়েছে, তুই খা। ওহো, আমি দিতে পারি না, সবার মাথা একসাথে প্লেটের মধ্যে লেগে। ওরা আবার ডাকাডাকি করছে এখানে। না, আমি সত্যি বুঝতে পারি না যে কে কি খেলো। দেওয়ার সাথে সাথে সব খাও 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 খাও। এটা দিয়ে দেবো ওদের? এখানে খেয়ে নে। আর কোনো কম্পিটিশন নেই। আর একটা হালকা রঙের কুকুর আছে না?
প্লেটটাকে তো কুটি কুটি করেছে। এখানে কি তুবড়ি জ্বালিয়েছিল? একটা ভাঁড় রয়েছে তুবড়ি। আচ্ছা জানি তো ওর কোনো শান্তি নেই।
লাঠি নিয়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ আমি এটা রাখি 14 নম্বরের কুকুরটার জন্য।
14 নম্বর মার্কেটটার কাছে একটা খুব রুগ্ন কুকুর থাকে। এখন রিসেন্টলি ও কিছুটা রিকভার করেছে, কিন্তু প্রথম দিকে যখন ওকে দেখেছিলাম খুব মারাত্মক ওর চেহারা এবং নানা জায়গায় শরীরে ক্ষত ছিল। এই যে সে এখন অনেকটা বেটার। আজকে দেখলাম ওর একটা বন্ধুও জুটেছে, সেও রোগা, কারুর চেহারাই খুব একটা ভালো না। যাই হোক, ওদেরকে খাবার দিয়ে আজকের মতন খাবার দেওয়া সম্পন্ন হলো। ধন্যবাদ স্বাতী দেবী, শুভ জন্মদিন। পরিবারের সকলকে নিয়ে আপনি খুব ভালো থাকুন, আপনার মেয়েকে নিয়ে খুব ভালো থাকুন। শুভ জন্মদিন।